আরে দাঁড়া, এত আসতিস না বাপ, বাপরে আমি শুধু সব কটাকে দেবো। এই চুপ।
তাড়াতাড়ি করো একটু।
আরে এদেরকে দিন, নাহলে এটা সুসাইড করবে রে। আরে নে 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 নে, আরে সর এখান থেকে, খাবারটা দিতে দে।
এই চোখে লেগে যাবে।
এবার এবার খা, আরাম করে খা, খাবারের পাতে ভালো করে দিতে হয় বাবু।
ওকে দেখো, ওকে দেখো কি করছে।
তোর কি মনে হয় তোদেরকে দেবো না নাকি? তোর কি মনে হয়? হাত ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে
এই ও কি, ওই দেখো নিয়ে চলে গেল ভেতরে।
ওরকমই করে, শান্তি করে খায়, একদম রিল্যাক্সে, কেউ ওকে ডিস্টার্ব করবে না, নিজের মতো নিয়ে গিয়ে খাবে। হ্যাঁ তোর খুলতে হবে না, আমি খুলে দিচ্ছি তো, তো টানতে হবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
ও বেরোবে বেরোবে, ও দেখো ওদিকে চলে গেল। এই দেখো
এই বেরিয়ে এলি, বেরিয়ে এলে কিন্তু বেশি খাবার পাবি না, এটা মনে রেখে।
কালি, ও কালি, কালি কি হয়েছে, কি হয়েছে বাবা, কি হয়েছে? মুখটা দেখো তুমি খালি, মুখটা দেখো, মুখটা দেখো।
ভদ্রতা বাঁচাতে যাস তো ঘরে যা,
তাড়াতাড়ি দাও না, খিদে পেয়েছে আমারও।
এই ঘরে আয়, ঘরে আয়, ঘরে আয়, ঘরে যা, ঘরে দিয়েছি, যা ঘরে যা,
ঘরে যাচ্ছে না।
ঘরে যা, ঘরে দিয়েছি, এই ঘরে দিবি, তোর ঘরে দিয়ে দিয়েছি, যা। না না গেলে একটাও পাবি না, না গেলে কুদুকে দিয়ে দেবো সব, আমি বলে দিলাম। অক্সিজেনটা খারাপ হয়ে গেছে, ঠিক করতে হবে অক্সিজেনটা। তুই সেদিন আমাকে বললে ঝোল করার কথা,
তুমি একটু আসো না, তাড়াতাড়ি আসো।
গুড মর্নিং। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে প্রথম কাজটা করতে চলে এসেছি, সেটা হচ্ছে গাছগুলোতে জল দেওয়া। আর এত সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে যে মানে মনে হচ্ছে আমার কথার থেকে এই ডাকগুলোই তোমাদের বেশি ভালো লাগবে, তাই তোমরা এটাই শোনো একটু। আর ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর, রোদ্দুর তো ওঠেনি বললেই চলে, চারিদিকটা মেঘলা করে রয়েছে, এত ভালো লাগছে, মানে ভীষণ ভালো লাগছে, চোখ জুড়িয়ে যাচ্ছে পুরো। আর ফুলও হয়েছে এত সুন্দর আজকে গাছে, খুব ভালো লাগছে।
ভালো হয়েছে চাটা?
দারুণ।
তো রান্না বান্না তো সমস্ত হয়েই গেল, ঘরের কাজকর্মও সব কমপ্লিট। এবার একটু একে স্নান করিয়ে দিচ্ছি। একে অনেক দিন ধরেই ভাবছিলাম যে স্নান করিয়ে দেব, কিন্তু এই বৃষ্টি টিষ্টির ওয়েদারগুলো যাচ্ছিলো বলে ওটা তো ঠান্ডা লেগে যায়, সেই জন্য আর করানো হয়নি, তাই আজকে একটু করিয়ে দিলাম। চুপ করেই রয়েছে, বেশি লাফালাফি করছে না, একটু ভয় পেয়ে যায় আর কি ওদেরকে গায়ে জল দিলে পরে। কিন্তু আমরা কানটা চেপে রেখে ভালো করেই করাই, কানের দিকে একদমই জল যেতে দিই না। একটু ভয় পেয়ে গেছে, একটু পরেই হয় ঠিক হয়ে যাবে ও। ভালো করে মুছিয়েও দিচ্ছে যাতে একটুও জল না থাকে। এই যে গায়ে জল ঝাড়ছে এখন। নিজে নিজেই না ওরা নিজেদেরকে অনেকটা শুকিয়ে ফেলে, কিন্তু তবুও না আমরা একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিলাম, যতটা আর কি নিজেরা শুকনো করে দিতে পারি।
ব্যাস, এই আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে, সব ঘর দুয়ার সব গোছানো কমপ্লিট। তো ভিডিওটাও আজকে এখানেই শেষ করে দিচ্ছি। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে চাইছো তারাও যদি করো খুবই ভালো লাগবে। দেখা হবে আবার পরের ভিডিওতে।